আসসালামু আলাইকুম। সবকিছু বদলে গেল এক পলকে। হ্যাঁ, একটি পলকে সবকিছু বদলে গেল। গত চুয়ান্ন বছরে কলমে লেখা ইতিহাস যা পড়লাম আমরা সবাই, কালকে দুই ঘন্টা দশ বারো মিনিটে সব চেঞ্জ হয়ে গেল। Elias Hossain সাহেব এটা কি করলো, এটা কি করলো? আরে ভাই, আপনি একটা জিনিস রে ভাই, উনি আগে ইঙ্গিত দিছে, অপেক্ষা করো, দেখো আমার সাথে কে আসতেছে। এমন টাইমে দরকার ছিল আমার মনে হয়, হ্যাঁ এই টাইমে দরকার ছিল, ঠিক কারেক্ট টাইমে তীর যেখানে মারতে চাইছে Elias Hossain, তীর ঠিক সেখানেই লাগছে। অনেক বাড়াবাড়ি হয়ে যাচ্ছিল পাঁচই আগস্টের বিপ্লবকে নিয়ে, অনেক খাটো করা হচ্ছিল, অনেক তাচ্ছিল্য করা হচ্ছিল এবং এটাকে সুযোগ করে দেয়া দেয়া দিচ্ছিল এই যে কিছু বুদ্ধিজীবী, কিছু বুদ্ধিজীবী বিতর্কের মধ্যে ফেলে দিছিল, মানে এরা পোলাপান যা ইচ্ছা তাই, মানে আর কয়দিন পর না এদেরকে রাস্তা দেখলে ধোলাই দিবে, এই পর্যায়ে নিয়ে যাচ্ছিল। এটা তো মেনে নেওয়া যায় না। আগস্টের বিপ্লব দেখেন মিল কত, এটাও আগস্টের বিপ্লব, আর মেজর ডালিম যেটা করছে সেটাই কিন্তু আগস্ট আগস্টেরই বিপ্লব। একই আগস্ট, একটা পনেরোই আগস্ট, একটা পাঁচই আগস্ট, দশ দিনের গ্যাপ। দশ দিন আগে বাবা, দশ দিন পরে মেয়ে। কিন্তু কি ইতিহাস পড়লাম, কি আর দেখলাম কালকে, পড়লাম কি আর দেখলাম কি? হ্যাঁ, চোখে দেখলাম এবং শুনলাম। আপনাদের কি বিশ্বাস হয় নাই? বিশ্বাস হওয়ার কারণ আছে, জানেন। ওনার এই কথাগুলোর মধ্যে আপনারা যদি যুক্তি খুঁজতে যান, যুক্তি পেয়ে যাবেন। দুই একটা তো সাক্ষী আমি নিজেই দিব। হ্যাঁ, দুই একটা সাক্ষী আমি নিজে, আমার তো বয়স হয়েছে। উনি বলছে ডালিম সাহেব ওনার বয়স পঁচাত্তর, আমার মনে হয় আরেকটু বেশি হবে। হ্যাঁ, অনেক সময় মানুষ কিন্তু বয়স কমায়, আমিও কমাই, বয়স আরেকটু বেশি হবে, পঁচাত্তর না আর কি, একটু বেশি হবে হিসাবে বলে। আর ওনার কথাবার্তার মধ্যে একটা জিনিস দেখলাম, উনি কিন্তু দেখেন বিদেশে আছে এবং কোথায় আছে এটা একটা ব্যাপার খেয়াল করছেন আপনারা? উনি কোথায় আছে এটা কিন্তু উনি বুঝাইতে চান না। ওনার পিছনে কিন্তু ব্লু স্ক্রিন ছিল, আর একটা ব্লু কাপড় দেওয়া ছিল বা কিছু একটা ছিল। তার মানে মনে করেন আমি এখন কোথায় বসে রয়েছি, ঘরের পর্দা দেখা যাচ্ছে। যেমন গতকালকে আমি কোথায় ছিলাম, আমার ছেলের টেবিলে, পড়ার টেবিলে।
ব্যাকগ্রাউন্ড দেখে তো আপনি বুঝতে পারবেন না এই ওয়াল কোথাকার, পরীক্ষা করলে যে এই বইগুলো কোথাকার বা এই পর্দা কোথাকার হইতে পারে, এগুলো বোঝা যায়। মানে ওনার অবস্থান উনি এখনো বুঝাইতে চান না। এবং ইন্টারভিউ দেওয়াকালীন একটা জিনিস খেয়াল করছেন, একজন একটা কাগজ লেখা ওনার হাতে দিয়ে গেল, উনি আবার কথা বলতে বলতে এক নজর এটা দেখে নিল। আবার ইলিয়াস হোসেনকে মেসেজে জানাচ্ছিল যে আর লম্বা করা যাবে না, আর সময় দেওয়া যাবে না। তার মানে ওনার চারিদিকে মানুষ আছে, ওনার সিকিউরিটি আছে। উনি এতদিন কেন আসেন না, এখন কেন আসলেন, এইটা আমরা একটু মিলাই দেখি। বেশি বক্তব্য দেওয়া দরকার নাই আমার। আসেন একটু আমরা এই ব্যাপারটা আলোচনা করি যে উনি তো এই কথাগুলো Elias Hossain সাহেবের চ্যানেলে এই শেখ হাসিনার আমলেই দিতে পারতো, পারতো না? দিল না কেন? কোনো বাধা ছিল? কোনো বাধা ছিল না। আবার এখন দিল কেন? ওনার ইচ্ছা হলো কেন? Elias Hossain ওনাকে রাজি করাইতে পারলো কেন? এটা একটা যোগসূত্র খুঁজি। আসেন দেখেন, বিবিসির সাথে একটা ইন্টারভিউতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একটা কথা বলছিলেন রিসেট বাটনে চাপ দেওয়ার। এটা নিয়ে কিন্তু অনেক আলোচনা হয়েছে, অনেক বিতর্ক হয়েছে যে উনি কি বুঝাইতে চাইলেন। উনি কি মুক্তিযোদ্ধাকে অস্বীকার যেতে চান? উনি কি স্বাধীনতাকে অস্বীকার যাইতে চান? উনি কি পনেরোই আগস্টকে অস্বীকার যাইতে চান? এরকম অনেক কথা। ওইখানে জয় বাংলাকে অস্বীকার যাওয়া যাবে না, আর অনেক ব্যাপার ছিল না। ব্যাপারটা এরকম ছিল, দেখেন শেখ হাসিনার আমলে, এটা একটু বলি তাইলে আপনারা বুঝতে পারবেন। কোরআন নিয়ে যদি আপনি তুচ্ছ তাচ্ছিল্য করেন বাইচা যাইতে পারবেন। হ্যাঁ, এই যে শাহবাগীরা কোরআন নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছে, নবীজিকে নিয়ে ট্রল করছে, কোনো ব্যাপার না। কিন্তু শেখ মুজিবুরকে নিয়ে আপনি ট্রল করবেন, দুই ঘন্টার মধ্যে অ্যারেস্ট হয়ে যাবেন। দুই ঘন্টা। তার মানে কোথায় নিয়ে গেছে? ধর্মের উপরে নিয়ে চলে গেছে তো, ইসলাম ধর্মের উপরে নিয়ে চলে গেছিল তো, বুঝছেন? যাই হোক, আমি উত্তেজিত হয়ে যেতেছি, অত ব্যাখ্যায় যাব না আমি, আমি আগের জায়গায় আসি। রিসেট বাটন চাপ দিয়ে দিছে Elias Hossain. এটা আমি জানি না আপনারা কি অ্যাঙ্গেলে দেখতেছেন, আমি একটা মিল পাচ্ছি, হ আমি একটা মিল পাচ্ছি যে উনি বিবিসির কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্যটা দিয়েছিলেন, ওইখানের মধ্যে একটা কথা ছিল যে রিসেট বাটনে চাপ দেওয়া হয়ে গেছে। আরেকটা কথা ছিল ছাত্ররা আমাকে, মানে ছাত্র জনতা আমাকে এই চেয়ারে বসাইছে, প্রধান উপদেষ্টা বানাইছে, ওনার ডাকেই, মানে ওনাদের ডাকেই উনি আসছেন, এইটাই উনি বুঝাইছেন।
আজকে এই যে ডালিম সাহেবের, এই যে ডালিম সাহেব যে বক্তব্য দিলেন, যে ইতিহাস আমাদেরকে জানাইলেন, এটা কি রিসেট বাটন চাপ দেওয়া না? বোঝা যায় না যে আমরা একটা ভুল ইতিহাসের পিছনে ছিলাম? পুরাটাই তো ভুল। এই দেশটাকে অঙ্গরাজ্য বানাইতে চাইছিল। এই দুই ঘন্টা বারো তেরো মিনিট আমরা কি ইতিহাস বুঝলাম? যে স্বাধীনতার যুদ্ধ যখন আরম্ভ হয়ে গেছে তখনই ভারত একটা চালাকি করে ষাটটি দফা দিয়ে বাংলাদেশ সরকারের সাথে, যেটা আমাদের ওই যে একটা সরকার গঠন হয়েছিল নজরুল ইসলাম এবং তাজউদ্দিন সাহেবকে নিয়ে, সেই সরকারের কাছে ষাটটি দফা ষাটটি দফা দিয়ে লিখিত আরেকটা সরকার গঠন করা হইল এবং তোমাদেরকে আমরা স্বাধীনতা এনে দিব, তোমরা আমাদের অঙ্গরাজ্য, কিন্তু এটা মুখে বলার দরকার নাই। এটাই তো ছিল। ওর মধ্যে বড় একটা দফা কি ছিল জানেন? যে এই দেশের যে প্রধান থাকবে তার সিকিউরিটি আমরা দিব। চিন্তা করেন। এবং বিশাল শক্তিশালী একটা মিলিটারি বাহিনী গঠন করা যাবে না, সেটারও কোনো কিন্তু প্রমাণ আছে। রক্ষী বাহিনী তো হয়েছিল না, রক্ষী বাহিনী আমার একবার কানে ধরে উঠানো বসানো করছে। এই সাত রাস্তার মোড়ে চেয়ার মানে সাইকেল নিয়ে এরকম দাঁড়ায় থাকতে হয়েছে দশ মিনিট, আর কানে ধরে উঠবস করছি, কারণ বেয়াদবি করছিলাম। ওনাদের ক্যাম্পের সামনে দিয়ে যাচ্ছি, ওনাদের তাঁবু গাড়া ক্যাম্প ছিল সাত রাস্তার মোড়ে, এবিসি থেকে বাইরে আমি সাইকেল চালা যাই যেতেছি, শীষ মারতে মারতে, বুঝছেন? আমার ছিল লম্বা চুল, বাকি চুলটা কাটে নাই, যার জন্য আমাকে শাস্তি দিয়েছে। সেই হোক রক্ষী বাহিনী বানাইছিল। আর মিলিটারি তখন অনেকে বুঝছেন জুতা ফাইটা গেছে, সেলাই করে পড়তে হয়েছে ওই টাইমে। মিলিটারির দিকে কোনো নজর ছিল না। এগুলো সব ভারতের ইঙ্গিতে করছে, এই সাত দফার মধ্যে আছে। যাই হোক, এগুলো আমার আলোচনার বিষয় নয়। আমার আলোচনার বিষয় এই ছাত্র জনতা যে আন্দোলন করলো আর গতকালকে যে আন্দোলনটা দেখলাম, এটা একটা বিপ্লব ঘটা ফেলাইছে তোর Elias Hossain. বিপ্লব পুরো চেঞ্জ করে দিছে, তো সবাই মাথা খারাপ করে দিছে। আট লক্ষ লোক দেখতেছিল একসঙ্গে, আর এর মধ্যে আমি কিছুক্ষণ আগে দেখলাম পঁচাত্তর লক্ষ মানুষ দেখছে। ভাবা যায়? চব্বিশ ঘন্টা তো পার হয় নাই, আগামী পাঁচ দিনে দেখেন তো পাঁচ কোটি হয়ে যাবে। ইতিহাস। এত মানুষ কেন ওনাকে সাপোর্ট দিচ্ছে? আমরা তো জানতাম উনি খুনি, উনি বঙ্গবন্ধুকে খুন করছে। কেন দিচ্ছে জানেন?
গত চুয়ান্ন বছরে মানুষ দিনে দিনে বুঝতে পারছে বাস্তবতা, সব বাস্তবতা ফুইটা উঠছে। ভাসানী সাহেব কেন ভারতের বিপক্ষে ছিলেন এবং অন্যান্য বড় বড় নেতারা কেন বিপক্ষে ছিলেন, পিনাকিদা কেন বিপক্ষে, বা Elias Hossain কেন বিপক্ষে। দেখেন Elias Hossain কিন্তু একটা কথা বলছিল যে আমাদের এই যে জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ লেখছে, এটা আমরা মাইনা নেব না। এটা নিয়ে কিন্তু উনি বহুবার কথা বলছেন, সেম কথাটা ডালিম সাহেবও বলছেন। আর ওনাদের বিপ্লবটা শুরু হয়েছিল চুল টানা নিয়ে। বাপ্পি ডালিম সাহেবের শালা, উনার চুল টান দিছিল ওই যে গাজী কম্বল চোর। আমি সাক্ষী ভাই, আমি সাক্ষী দিতেছি। এই যে উনার যে বক্তব্য দুই ঘন্টার সোয়া দুই ঘন্টার, এর মধ্যে দুই চারটা সাক্ষী আমি দেই। আমি আসলে কিন্তু কম্বল চোর ছিল এই গাজী, রেড ক্রসের চেয়ারম্যান বানাইছে বকলম লোক রে। এই লোকটার পোলাপান বাপ্পি মানে ডালিম সাহেবের শালার চুল ধরে টান দিছে। বেচারা ছাত্র মানুষ, বিদেশ থেকে আইছে, তখনকার ফ্যাশন ছিল লম্বা চুল। এই যে একটু আগে আমি বললাম না যে আমার লম্বা চুল ভাগ্যিস কাইটা দেয় নাই, ফ্যাশন ছিল। চুল ধরে টান দিয়া বলে যে আপনি এটা আসল চুল না নকল চুল, একবার না দুইবার। তারপর তর্ক বিতর্ক বাইর করে দিছে। তারপরে কিছুক্ষণ পর আমাদের মিশা সওদাগরের মতো, এগুলো তো সিনেমা দেখেন আপনারা তো বিশ্বাস করতে চান না, বিশেষ করে এই যে তামিল ছবিতে দেখায়, ঠিক ওইভাবে বিয়া বাড়িতে ঢুকে গেল একজন মেজরের মানে শালীর বিয়া বা ওনার আত্মীয়র বিয়া, ওই বিয়াতে ঢুকে গেলেন সাথে ষোলো সতেরো জন আর্মস সহকারে। তখনকার স্ট্যান্ড গান ছিল, মেইনস আর্ম, ওই স্ট্যান্ড গান নিয়ে ঢুকে গেছে, পিস্তল নিয়ে ঢুকে গেছে। ওই কই তুই, এদিকে আয়, বাইর হ। বহুত বাইরে গেছ, বহুত বাইরে গেছ, পুরা রংবাজি সিনেমা। সমস্ত মেহমান বেকুবের মতো তাকায় রয়েছে। সেম জিনিসটা কিছুদিন আগে এই আওয়ামী লীগের এক মন্ত্রী এক বিয়ে বাড়িতে করছে, এই গত বছর সেম ঘটনাটা, দুইটা চিল্লাইতাছিল মাল খাওয়া। এই গাজীও কিন্তু মাল খাওয়া, ওই চব্বিশ ঘন্টায় মাল খাইতো কম্বল চোর, ও এই কাণ্ডটা করছে। এবং আপনার ডালিম সাহেব এবং ডালিম সাহেবের বউকে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে। চিন্তা করা যায়? এবং বত্রিশ নম্বরে যায় রাত ভোরা এটা মিটিং হয়েছে, বিচার আচার হয়েছে। গাজী সাহেব কে সরি বলে, গাজী সাহেব বলতেছি আমি তো, এই গাজী চোরাকে না মাপ চাইতে বলছে এই ডালিম সাহেবের ওয়াইফের কাছে। উনি যখন পা বাড়াইছে তখন পায়ের থেকে জুতা খুইলা এই ডালিম সাহেবের ওয়াইফ উনি কিন্তু বলছে, এই সামনে আসবি না, তোর কোনো ক্ষমা নাই। আসলে কিন্তু ক্ষমা নাই। হিরো তো আমার বউয়ের গায়ে আপনি হাত দিবেন, আমি আপনাকে ছাড়ুম যদি আপনি মানুষ হয়ে থাকেন, মর্দ হয়ে থাকেন।
রিয়েল হিরো না ভাই? বোনেরা আপনারা বলেন, আপনার হাজবেন্ড হইলে আপনি কি বলতেন? আপনাকে একজন গায়ে হাত দিচ্ছে, আপনাকে কিডন্যাপ করবে, আপনার হাজবেন্ড ছেড়ে দিবে? সে যেই হোক না কেন নম নম করবে? নম নম করে নাই। এই নতুন ইতিহাস রচনা করে দিছে ডালিম সাহেব। এখন তো হিরো হয়ে গেল। চিন্তা করা যায়, ভাবা যায়? ওনার কথা আপনারা ভুল ধরবেন কিভাবে? সত্যি তো মিষ্টি খাওয়ানো হয়েছে। আমি একাই তো খাইছিলাম তেরো চোদ্দটা মিষ্টি, মহল্লায় ঘুরা ঘুরা, ওই মোড়ে মিষ্টি দেয়, ওই মোড়ে মিষ্টি দেয়। এই যে শেখ মুজিবুরকে মারার মারছে যেদিন, তারপর দিন সকালবেলা আমি আমার বন্ধু সাকি চিটাগং থেকে আইসা নামলাম কমলাপুর, তারপরে যে নাখালপাড়া দিয়া যাইতে যাইতে মিষ্টি খাইতে খাইতে গেছি, এই গলি ওই গলি বাসায় পৌঁছাইছি। মা এত চিন্তা, আমি রিক্সা পাইতেছি না, মেন রোডে কিছু সব বন্ধ, হাইটে আসছি কমলাপুর থেকে, এই মহাখালী নাখালপাড়ার ভিতর দিয়া, গলির ভিতর দিয়ে দিয়া। আপনারা জানেন মসজিদের মধ্যে নামাজে মানে বলতেছে বলতেছে যে নমরুদকে তুমি ধ্বংস করছো আল্লাহ, আমাদেরকে বাঁচাইছো, এই মুনাজাত হইছে, আমি সাক্ষী, আমি সাক্ষী, মুনাজাত হইছে। ওনার কথা সাক্ষী দিলাম তো দুইটা, মিষ্টি খাওয়া আর মুনাজাত হয়েছে, মানুষ খুশি হয়েছে তো। মানুষ না মনে মনে রবের কাছে চাইতে আল্লাহ আমাদেরকে রক্ষা করো। কারণ দুই হাজার সেভেন্টি ফোরে সেভেন্টি ফোরে একটা দুর্ভিক্ষ হয়েছিল, ভয়াবহ দুর্ভিক্ষ ভাই, খাওয়া নাই, কিচ্ছু নাই। আমরা নিজেরা বুঝছেন শাক আনতাম, কিন্তু তেল ছিল না, এই যে তেল দিয়া শাক আমরা তেল ছাড়া তেল ছাড়া শুধু সিদ্ধ সিদ্ধ খাইতাম, কারণ অনেক অভাব চারিদিকে। আর আমরা তো গরিবের পোলা, বুঝিনি তো কিভাবে বাইচা গেছিলাম। অনেক মারা গেছে, প্রায় দেড় থেকে দুই লক্ষ লোক মারা গেছে, আরো বেশি হবে। ওই চুয়াত্তর সালে দুর্ভিক্ষে ওই যে বাসন্তী জাল পড়ছে না শাড়ির অভাবে, অনেকে বলে ফটো সেশন, এটা হলো যে মিডিয়া, এই যে আমাদের হাসিনা মিডিয়া এগুলা বাই করছে। ঘটনা সত্য তো ভাই, সব সত্য, নিজে দেখছি তো ফার্ম গেটে বমি করতেছে, সে বমি খাইতে চায় আরেকজন, আরেকজন ধইরা নিয়া তাকে চল আমি তোরে খাওয়াই, এরকম মানুষ কঙ্কাল হয়ে গেছিল। ওই যে ইথিওপিয়া যেরকম দেখতাম না, এরকম কঙ্কাল হয়ে গেছিল। আমারই তো বুকের হাড্ডি বাইর হয়ে গেছিল, সারাদিন একবেলা খাইতাম। এই অভাবের মধ্যে।